সিংহ ও ইঁদুরের বন্ধুত্ব গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনুন। একদিন জঙ্গলের রাজা সিংহ দুপুরে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ যখন ঘুমাচ্ছিল, তখন ইঁদুর একটি গর্ত থেকে বেরিয়ে খেলতে লাগল। ছোট্ট ইঁদুর খেলতে খেলতে সিংহের গায়ে উঠে গেল। সিংহ খুব রেগে গেল। রাগ তার গায়ে থেকে আগুন বের হচ্ছিল। সিংহ চিৎকার করতে লাগল। চিৎকার করতে করতে বলল, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে উঠলি? তোকে আমি আজকে তেল ভেজে খেয়ে নেব। তুই আমাকে চিনছিস না? আমি এই জঙ্গল কিং টাইগার। হে জঙ্গলের রাজা, আমাকে ক্ষমা করে দিন।
আমি কখনো এমন করব না। আমি খুব ছোট ইঁদুর, আমার মা বাবা নেই, খুব কষ্টে বড় হচ্ছি। আমি ভুল করে আপনার গায়ে উঠে পড়লাম। আপনি চাইলে আমাকে ক্ষমা করতে পারেন। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু আপনি তো এই জঙ্গল কিং টাইগার, আপনি চাইলে আমাকে ক্ষমা করে দিতে পারেন। আপনি কখনো বিপদে পড়লে আমি নিজে আসে আবাক সাহায্য করব। আমাকে এইবার মতো ক্ষমা করে দিন।
সিংহ হেসে বলল, তুই এত ছোট, আমাকে সাহায্য করবি?
আমাকে সাহায্য করতে পারবি না। তুই কখনো তোকে আয়নায় দেখেছিস? তুই কত ছোট, তুই আমাকে সাহায্য করবি কেমনে রে? হা হা হা, তোকে তো এখন ইয়ামি করে খেয়ে নিব।
দিলাম, আমি এক মাস সময় নিচ্ছি। এর মধ্যে যদি কোনো বিপদ না পড়ে বা বিপদ পড়লে আমি সাহায্য করতে না পারি, তাহলে তুমি আমাকে খেয়ে নিও।
হা হা হা, ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিলাম। এক মাস মধ্যে কিছু না হলে আমি তোকে খেয়ে নিব, মনে রাখিস।
তারপর সিংহ ইঁদুরকে ছেড়ে দিল। তার কিছুদিন পর শিকারি আসল বাঘকে ধরে নিয়ে যেতে। শিকারি ফাঁদ পেতে থাকল কখন সিংহকে বেঁধে নিয়ে যাবে।
শিকারি জাল ফেলল যাতে সিংহ আটকা পড়ে। সিংহ যখন যাচ্ছিল তখন সে জালে আটকা পড়ে যায়। সে অনেক চিৎকার করে গর্জন করতে লাগল। আস্তে আস্তে সে খুব ব্যথা পাচ্ছিল। সে শিকারীকে বলল, আমায় ছেড়ে দাও, আমি খুব ব্যথা পাচ্ছি। তারপর সে খুব কান্না করতে লাগল। শিকারী বলল, আমি তোমাকে নিয়ে যেতে আসেছি, ছেড়ে দিতে নই। খুব শীঘ্রই তোমাকে আমরা নিয়ে যাব। হা হা হা।
তখন সিংহ খুব কান্না করতে লাগল আর বলতে লাগল, আমায় বাঁচাও, বাঁচাও, কেউ আছো, আমায় সাহায্য করো।
কিন্তু কেউ আসল না। হঠাৎ সিংহের আওয়াজ ইঁদুর শুনতে পায়। সে ছুটে আসে।
ইঁদুর বলল, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এখনই বাঁচাচ্ছি। তখন ইঁদুর তার ধারালো দাঁত দিয়ে জালটি কাটতে লাগল। হঠাৎ শিকারি তা দেখে ফেলল আর বলল, তুই তাকে বাঁচাবি? হা হা হা। তখন ইঁদুর নেট কাটা বন্ধ করে নেমে পড়ল।
সিংহ বলল, ইঁদুর, তুমি আমায় ছেড়ে যেও না, আমায় বাঁচাও। ইঁদুর বলল, আমি কোথাও যাচ্ছি না, আমি আছি। তখন ইঁদুর তার ইঁদুর মহলায় গিয়ে সব ইঁদুরকে দেখে নিয়ে আসল। তারপর সবাই ওই শিকারির গায়ে উঠে পড়ল। শিকারি ভয়ে পালাল।
পুরো নেটটি কেটে ফেলল। তা দেখে সিংহ খুব খুশি হল। আমরাও যদি এইভাবে একে অপরের সাহায্য করি, তাহলে আর কারো বিপদে পড়তে হবে না। আমাদের ছোটদের আদর করা উচিত আর বড়দের সম্মান করা উচিত। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট জানাও। আর নেক্সট কি ভিডিও পেতে চাও তাও কমেন্ট করো। কি শিখতে পেলে এই ভিডিও থেকে তাও কমেন্ট করো। আর লাইক, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।